কোপা আমেরিকায় পেরুর বিপক্ষের ম্যাচে অধিনায়ক লিওনেল মেসি ও কোচ লিওনেল স্কালোনিকে পাবে না আর্জেন্টিনা, তা আগেই জানা গিয়েছিল। এছাড়া কোয়ার্টার ফাইনাল আগেই নিশ্চিত করে ফেলায় এদিন মূল খেলোয়াড়দের বিশ্রামে রেখেছিলেন কোচ স্কালোনি। কিন্তু নিয়মিত অধিনায়ক ও কোচকে ছাড়াই সহজ জয় তুলে নিয়েছে আলবিসেলেস্তেরা। আজ সকালে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে এ গ্রুপের ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামে কোপা আমেরিকার শিরোপাধারীরা। ম্যাচে মেসির অনুপস্থিতিতে আবারও জ্বলে ওঠেন দারুণ ছন্দে থাকা লাউতারো মার্তিনেজ। তার জোড়া গোলে আলবিসেলেস্তেরা পেরুকে হারায় দুই শূন্য গোলে। এদিন মেসি না থাকায় আক্রমণে নেতৃত্ব দেন লাউতারো মার্তিনেজ। দ্বিতীয়ার্ধে সাতচল্লিশ মিনিটে প্রথম গোলটি করেন তিনি। ডি মারিয়ার থ্রু বলে চিপ করে পেরুর গোলকিপারকে বোকা বানান ইন্টার মিলান ফরওয়ার্ড। ছিয়াশি মিনিটেও একই কৌশল অনুসরণ করেন তিনি। পেরুর দুর্বল রক্ষণে লং পাস থেকে চিপ করে আদায় করে নেন নিজের দ্বিতীয় গোল। টানা তিন ম্যাচে গোল করে এদিন আরেক রেকর্ডেও নাম বসান মার্তিনেজ। দুই হাজার এক সালের পর থেকে কোপা আমেরিকায় গ্রুপ পর্বের তিন ম্যাচে গোল করার রেকর্ড ছিল না কোনো খেলোয়াড়ের। তেইশ বছর পর সেই কীর্তি গড়লেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। চার গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতাও হয়েছেন তিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই জয়ে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ আটে উঠেছে আর্জেন্টিনা। আর গ্রুপ পর্বে থেকেই বিদায় নিতে হয়েছে পেরুকে। আগামী পাঁচ জুলাই কোয়ার্টার ফাইনালে নিজেদের পরের ম্যাচ খেলতে নামবে আলবিসেলেস্তেরা।